আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আর পাবেন না যুবশ্রী প্রকল্পের টাকা বা বেকার ভাতার টাকা। চারিদিকে কিন্তু এরকম তথ্য ছড়িয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ মার্চের টাকা ঢুকেনি, এপ্রিলের টাকা ঢুকেনি, মে মাসেরও টাকা ঢুকেনি। তো সেই দিক দিয়ে বলা হচ্ছে আর দেবে না যুবশ্রী প্রকল্পের টাকা। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই টাকা দেওয়া পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। সত্যি কি আর ঢুকবে না যুবশ্রী প্রকল্পের টাকা? বেকার যুবক যুবতীদের কি হবে? মাসিক যে আপনারা পনেরোশো করে টাকা পান, সেই টাকা তো আর দেওয়া হবে না। এইরকমই কিন্তু খবর চারিদিকে ছড়াচ্ছে। আর এই খবরটা শুধু এই দু হাজার পঁচিশে নয়, দু হাজার চব্বিশেও ছড়িয়েছে। সত্যি কি তাহলে বন্ধ হচ্ছে? আপনাদের বলবো এটা পুরোপুরি ভুল খবর। হ্যাঁ, এটা ঠিক যে এই যে যুবশ্রী প্রকল্প রয়েছে, এই প্রকল্প যখন শুরু হয়েছিল তখন ঠিকঠাক মতো প্রত্যেক মাসে টাকা দিল। এখন কিন্তু বেনিয়ম দেখা দিচ্ছে। এখন কিন্তু প্রত্যেক মাসে ঠিকঠাক সরকার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করছে না। সেই হিসেবে তো অবশ্যই একটা সমস্যার সৃষ্টি হয়েছে সাধারণ বেকার যুবক যুবতীদের কাছে। এটা কিন্তু একটা বড় সমস্যা। টাকা দিচ্ছে যেটা, টাকা নিয়ে কোনো আফসোস নেই বা টাকা কম হচ্ছে বেশি হচ্ছে এটা নিয়ে কেউ কোনো দিন দাবি করছে না। সবচেয়ে বড় এখানে যে অভিযোগ সেটা হচ্ছে যে ঠিকঠাক মতো সময় মতো দেওয়া হচ্ছে না, এটা কিন্তু সবাই অভিযোগ করছে। তারপরেও বিভিন্ন জায়গা থেকে সূত্র মাধ্যমে খবর পাওয়া গিয়েছিল দু হাজার পঁচিশে রেগুলার টাকা দেবে, কিন্তু দেওয়া হচ্ছে না, এখনও তিন মাসের টাকা বাকি। তাই অনেক জায়গা থেকে অনেক ব্যক্তি, অনেক সাইট, অনেক ইউটিউবার অনেকভাবে বলছে যে আপনাদের যুবশ্রী প্রকল্পের যে টাকা, সেই টাকা কিন্তু বন্ধ হতে চলছে। তাহলে কি সত্যি বন্ধ হচ্ছে আর আপনি পাবেন না? তো আপনাদের বলবো এটা পুরোপুরি ফেক, কখনোই না। কারণ যুবশ্রী প্রকল্প যারা আপনারা দীর্ঘদিন ধরে পাচ্ছেন আপনারা জানেন যে যখন বেশ কয়েক মাস হয়ে যায়, বেশ কয়েক মাস পেন্ডিং থাকে, তারপরে কিন্তু কয়েকটা কিস্তির মাধ্যমে এই টাকাটা ক্লিয়ার করা হয়, কিন্তু অবশ্যই টাকা দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালের আগে আপনারা দু হাজার চব্বিশ সালেও দেখেছেন চার পাঁচ মাসের টাকা বাকি ছিল, সেগুলো ধীরে ধীরে পেন্ডিং যেটা ছিল সেটা ক্লিয়ার করা হয়েছে। তো এবারেও কিন্তু দু হাজার পঁচিশে যে তিন মাসের মতো প্রায় টাকা বাকি রয়েছে, সেই টাকা কিন্তু আপনাদের ক্লিয়ার করা হবে। টাকা বাকি আছে, টাকা ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে না, নির্দিষ্ট সময় মতো দেওয়া হচ্ছে না, তাই বলে যুবশ্রী প্রকল্প প্রকল্পটা বন্ধ হয়ে গেছে এরকম ভাবা কিন্তু বোকামি। কারণ সরকারের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে যুবশ্রী প্রকল্প বন্ধ করার কোনো সম্ভাবনা দেখা দিচ্ছে না বা সেরকম কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। তাই এই ভুল কথা বা ভুল খবরে কান দেবেন না, ঠিক আছে? আপনারা যেভাবে সবসময় যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছেন সেইভাবেই পাবেন। তবে একটা ত্রুটি, একটা আফসোস বা একটা দাবি থেকেই যাচ্ছে আপনাদের প্রত্যেকের বা আমাদের প্রত্যেকের, যে যাতে যুবশ্রী প্রকল্পের টাকাটা প্রত্যেক মাসে রেগুলার দেওয়া হয়। এর ফলে কিন্তু বেকার যুবক যুবতীদের অনেকটাই সাহায্য আসবে। হ্যাঁ, টাকা দিতে দিলে তো অবশ্যই সাহায্য আসবে, কিন্তু প্রত্যেক মাসে দিলে আরও বেশি সাহায্য আসবে, তাই না? আরও বেশি সুবিধা হয় প্রত্যেকের। তো এটাই কিন্তু, তাই বলে যুবশ্রী প্রকল্পটা বন্ধ হয়ে গেলো এরকম কিন্তু না। তো আশা করি বুঝতে পারছেন। এইরকম আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল সে যুক্ত হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি।